এখন বাজে ঘড়িতে দুটো, প্রায় দুটো। তো এখন আমি পাস হচ্ছি বালিয়াডাঙ্গা, অর্থাৎ হচ্ছে বেলেডাঙ্গা। এখন মনে হচ্ছে সকাল 6টা বাজে, সূর্য আস্তে আস্তে উঠছে, ঘন কুয়াশা। পেছনে Dignagar ছাড়িয়ে আমি সামনের দিকে যাচ্ছি। কুয়াশা কাটিয়ে আস্তে আস্তে সূর্য এবার মাথা চাড়া দিচ্ছে, আর এদিকে প্রচুর লরির জ্যাম। এখন যে দুটো বাজে কেউ বলতে পারবে না। আর সেই ঠান্ডা, বীভৎস ঠান্ডা আজকে রাস্তায়। এর মধ্যে দিয়েও আমি 40-45-এ গাড়ি নিয়ে যাচ্ছি, ভাবা যায়? হাত টাত পুরো একেবারে জমে একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে দেখছিলাম রাস্তার ধারে অনেকে আগুন পোড়াচ্ছিল। এই লরি পাস হচ্ছে গো। এই সমস্যা রাস্তার ওপর, হাইওয়ে রাস্তার উপর একটা 16 চাকা, 12 চাকা, 14 চাকার লরি পাস হওয়া মানে একটা 14 চাকা থেকে 18-20 চাকার লরিগুলো এত বড় হয়, বীভৎস বড় হয়। এখনো দূরে একদম পুরো ঘন কুয়াশা, দেখো। আস্তে আস্তে সূর্যি মামা তাকাচ্ছে। আজকে ঠান্ডা, এই যে বাগদিয়া পেরোচ্ছি, বাগদিয়া। বাঁ হাতটা মোটামুটি মাঝে মাঝে আমি পকেটের মধ্যে ঢুকিয়ে নিই, কিন্তু ডান হাতটা আমার যে ঠান্ডা পাই, কিচ্ছু করার নেই, ডান হাতটা আমাকে এটা ধরে রাখতেই হবে, নাহলে আমার গাড়ি এগোবে না। মাঠে এখনো কুয়াশা হচ্ছে।
ওটা হচ্ছে স্পিড মিটার, আজকে মনে হয় বন্ধ আছে স্পিড মিটারটা। বিভৎস ঠান্ডা আজকে, বিভৎস ঠান্ডা। ও যাচ্ছে দেখো, আমার অত জোরে চালিয়ে লাভ নেই ঠান্ডার মধ্যে, গরমকালে ঠিক আছে। এখন বাজে 2:02। এই সূর্যি মামা মনে হচ্ছে এইবার চাঙ্গা হয়ে যায়। তাড়াতাড়ি সূর্যি মামা ওঠো। গোবিন্দপুর বাজারে আসছি আমি, ঢুকবো গোবিন্দপুর বাজারে সামনে। বাবা এত পুলিশ কিসের বোঝা যাচ্ছে না। এই রেড সিগন্যাল দেখে যাওয়ার পর যে সবুজ সিগন্যালটা মেলে, এটা একটা আলাদা অভিজ্ঞতা। আর এসে সবুজ সিগন্যাল দেখে এসে রেড সিগন্যালে দাঁড়ানো, এটা আর একটা বাজে অভিজ্ঞতা। এটা আর্মির গাড়ি, হয়তো মেডিসিন ফেডিসিন কিছু নিয়ে যাওয়ার জন্য।
ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার, বাবা চারতলা মল না তিনতলা মল, বিভৎস বড়। রানাঘাট 19 কিলোমিটার, কল্যাণী 56 কিলোমিটার, বিমানবন্দর 84 কিলোমিটার। হ্যাঁ, এই মোড়টাই লাইটগুলো লাগানো অবশ্যই দরকার। এখানটা খুব মানে প্রচুর লোক যাতায়াত করে এই মোড়টায়। হ্যাঁ, অবশ্যই এখানে একটা লাইট লাগানো দরকার। লাইট লাগানোর কাজ চলছে। এই রাস্তাটা সোজা এই দিকে চলে যাচ্ছে, দিয়ে ওই দিকে গিয়ে উঠছে। আমি ওই রাস্তাটা ধরলাম না, কারণ ওইখানটাই খারাপ আছে রাস্তাটা, প্রচুর খারাপ। রাস্তাটা সারাচ্ছে, নতুন করে হবে রাস্তাটা হবে। তো আমি এখান দিয়ে এখন উঠে যাবো।